আজ মাথায় ভূত চেপেছে, আজ soan papdi বানাতেই হবে আমাকে। একটা ভিডিওতে দেখছিলাম যে এত সহজে soan papdi বানানো যায়, আগে তো জানতামই না। তো সেই ভিডিওটা দেখে আমারও ইচ্ছে করলো আমিও বানাবো। তো তোমরাও দেখতে থাকো, এই সব কটা প্রসেস যদি ঠিকঠাক করো তোমাদেরও এরকম soan papdi হবে। তো তার জন্য প্রথমে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি, তার মধ্যে দিয়ে দেবো 1 কাপ বেসন, 1 কাপ ময়দা। এবার সেটাকে ভালো করে নেড়ে নেবো। তারপরে হলুদ হলুদ হয়ে আসলে সেটাকে নামিয়ে নেবো। ওদিকে ঠান্ডা করতে দেবো মিশ্রণটা। এদিকে একটা কড়াইয়ের মধ্যে 1 কাপ চিনি আর 1 কাপ জল দিয়ে অর্ধেকটা লেবু চিপে সেটাকে জাল করতে দেবো।
আর
এবার জাল করতে করতে দেখবে যে যখনই আঠালো ভাব চলে আসবে বাটিতে ফেলে দেবে, যখন হাতে দেবে শক্ত শক্ত হয়ে গেছে তখন নামিয়ে নেবে। এবার একটা থালার মধ্যে ঘি দিয়ে তাতে মিশ্রণটা ঢেলে দেবো। এইবার মিশ্রণটা খুন্তি দিয়ে খালি নাড়িয়ে নাড়িয়ে সেটাকে ঠান্ডা করতে হবে এবং গরম অবস্থাতেই হাতে যেন একটু উষ্ণ গরম হয় সেটা গোল করে তাল পাকিয়ে নিতে হবে। তারপরে যে মিশ্রণটা করেছিলাম সেটার মধ্যে দিয়ে আস্তে আস্তে করে এরকম উল্টো উল্টো করে যেমন ভাঁজ দিয়েছে ওরকম ভাঁজ করে করে এরকম আস্তে আস্তে করে টেনে টেনে বানিয়ে নিতে হবে। ব্যাস, আমি সফল, পেরেছি soan papdi বানাতে। তোমরা এভাবে ট্রাই করো, অবশ্যই পারবে। দেখো কি সুন্দর হয়েছে আর জালি জালি হয়েছে। কেমন লাগলো তোমাদের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও। টাটা।